আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবে আমার কফিলের বাসার যে ছাদ, সেখান থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন, এখানে সামনে একটা রোড আছে, সেখান থেকে তারা আসা যাওয়া করে গাড়ি নিয়ে। তো এটা হলো সামনের দিকে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা মসজিদ, ওই যে একটা মিনার আছে। এবং আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি পিছনের সাইডটাতে কি আছে। দেখতে পাচ্ছেন ওই যে কালো কালো ওগুলো হচ্ছে পাহাড়, পিছনের সাইডটা। তো সেখানে পাহাড়ের পাশেই আছে বড় একটা রোড, এটা হচ্ছে হাইওয়ে রোড। তো এখানকার দৃশ্যটা আসলে অনেক সুন্দর, সেজন্য আমি আপনাদেরকে দেখালাম।